আসসালামু আলাইকুম ভিউয়ার্স, LAP-TECH থেকে একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমি আছি তন্নি, আপনাদের কিছু ব্র্যান্ডেড আজকে সেকেন্ড হ্যান্ড ল্যাপটপের রিভিউ দেখাবো। প্রথমে যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের 3190। আমাদের কাছে যে ভ্যারিয়েন্টটা পাবেন এটা হচ্ছে 3190, পেন্টিয়াম প্রসেসর দেওয়া। এটা হচ্ছে 9 জেনারেশনের ল্যাপটপ। আপনারা পাবেন 128 GB SSD, 4 GB RAM দেওয়া আছে, 2 জিবি শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা একদম ইনিশিয়াল কাজগুলো আপনারা করতে পারবেন, এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের কাজ করা যাবে, স্টুডেন্টরা ব্যবহার করতে পারবেন। দাম মাত্র 12,900 টাকা। একই ল্যাপটপ 3190, যারা 360 ডিগ্রি রোটেট খুঁজছেন, আপনারা ফুল টাচ ল্যাপটপ খুঁজছেন, ট্যাব প্লাস ল্যাপটপ মোডে ইউজ করবেন, 3190। এটাও পেন্টিয়াম প্রসেসর দেওয়া আছে, 9 জেনারেশনের ল্যাপটপ, 128 এসএসডি এটা তো পাবেন, 8 GB RAM, 4 GB RAM, sorry, 4 GB RAM আর 2 জিবি শেয়ার গ্রাফিক্স দিয়ে ল্যাপটপটা, এইটার দাম পড়বে 16,900 টাকা ভিউয়ার্স।
তো ভিউয়ার্স, আমরা আজকে বেশ কিছু এক্সক্লুসিভ প্রোডাক্ট দেখাবো। তো আমাদের কাছে কিন্তু আজকে বেশ কিছু একদম এক্সক্লুসিভ X1 yoga বলেন, ডেলের 7400 2 in 1 laptop, সব ধরনের আজকে ল্যাপটপ দেখাবো। তো এটা হচ্ছে ডেলের 7400, এটা হচ্ছে Core i5, Core i7 দিয়ে, Core i7-এর 8 জেনের ল্যাপটপ। এটাতে 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে। এটা কিন্তু ল্যাপটপ প্লাস ট্যাব দুইটা মোডে ইউজ করা যাবে। খুবই স্টাইলিশ একটি ল্যাপটপ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ। আপনার একটু কাছ থেকে দেখিয়ে দিই, লুকগুলো দেখেন, মানে বিন্দু পরিমাণ কোথাও ডেন্ট নেই, কোনো স্ক্র্যাচ নেই। যখন আপনি ইউজ করবেন ভাববেন যে আপনি ফার্স্ট ইউজার বা ব্র্যান্ড নিউ লুক একদম। তো ভিউয়ার্স, ডেলের 7400 Core i7-এর 8 জেনের ল্যাপটপ, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দিয়ে ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র 46,990 টাকায় এই ল্যাপটপটা আমরা দিয়ে দেবো আপনাদের। তো এখন আমাদের কাছে আরেকটা ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে, এটাও ডেলেরই সেম ভেরিয়েন্টের 7400। এটা হচ্ছে আবার নন টাচ। নন টাচ, ওটা ছিল 360 ডিগ্রি ল্যাপটপ প্লাস ট্যাব দুটা মোড ইউজ করা যেত। তো এটা কিন্তু টাচ না, এটা কিন্তু নর্মালি 190 ডিগ্রি রোটেট করা যাবে। তো এটা হচ্ছে ডেলের 7400, এটা হচ্ছে Core i5-এর, Core i7 processor দিয়ে, Core i7-এর 8 জেনের ল্যাপটপ। এটাতে 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে। এটা কিন্তু খুবই স্টাইলিশ, ন্যানো বেজেল ডিসপ্লে দেওয়া আছে, ফেস লক দেওয়া আছে, ফিঙ্গার সেন্সর বলেন, এখানে কিন্তু আবার ব্যাকলাইট কিবোর্ড দেওয়া রয়েছে। দেখেন, বিন্দু পরিমাণ কোথাও ডেন্ট নাই, কোনো স্ক্র্যাচ নাই। আমাদের কাছে এবার যে ল্যাপটপগুলো এসেছে খুবই স্টাইলিশ, খুবই ব্র্যান্ড, মানে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ। তো এটার প্রাইসটা থাকবে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে আমাদের কাছে আজকে। ডেলের 7400, Core i7 8 laptop, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দিয়ে প্রাইস থাকবে অনলি 33,990 টাকা। এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যাদের একটু বিগ স্ক্রিন পছন্দ, যাদের ল্যাপটপে একাধিক একাধিক ট্যাব খুলে ল্যাপটপ কাজ করতে হয়, যাদের একটু, যারা মুভি লাভার আছেন বা অবসর টাইমে মুভি টুভি দেখেন, তারা কিন্তু বড় ডিসপ্লেটা ফেভার করেন। তো এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপি 450 G6। এটা হচ্ছে কোর i5 দিয়ে, কোর i5-এর 8 জেনের ল্যাপটপ। এটাতে 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে। এটা কিন্তু ফুল এইচডি ডিসপ্লে দেওয়া আছে, ফুল এইচডি ডিসপ্লে দেওয়া আছে। ব্যাকলাইট কিবোর্ড সুবিধা বলেন, ফিঙ্গার সেন্সর বলেন, জয়স্টিক মাউস, সব ধরনেরই পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে। আর লুকটাও দেখেন, কন্ডিশনও দেখেন, জাস্ট ওয়াও কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ। আর প্রাইস থাকবে একদম ধামাকা প্রাইসের ল্যাপটপ, 15.6 ইঞ্চি G6-এর ল্যাপটপ, প্রাইস থাকবে মাত্র 29,990 টাকায় এই ল্যাপটপ। এরপর একটা মিড রেঞ্জের মধ্যে একটা G5 দেখিয়ে দিই। এটা হচ্ছে এইচপির 640 G5। এটা হচ্ছে কোর i5 processor দিয়ে, কোর i5-এর 8 জেনের ল্যাপটপ। এটা 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে। তো এটাতে কিন্তু আপনারা সব ধরনের কাজ করতে পারবেন, মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল থেকে শুরু করে ভিডিও এডিটিং বলেন, অটোক্যাড, সব ধরনের কাজ করা যাবে। যারা গেমিং প্রসেসর করছেন, মানে যারা গেমস খেলতে চাচ্ছেন, তারাও কিন্তু গেমস খেলতে পারবেন। তো এটা হচ্ছে এইচপির 640 G5। এটা হচ্ছে কোর i5-এর 8 জেনের ল্যাপটপ। এটা 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে। এটা কিন্তু ফুল এইচডি ডিসপ্লে দেওয়া আছে। এটা তো ব্যাকলাইট কিবোর্ড সুবিধা আছে, এখানে ফিঙ্গার সেন্সর দেওয়া আছে, জয়স্টিক মাউস সুবিধা আছে, আবার সিম কার্ড সাপোর্টেড। তো যারা গ্রামে ইউজ করবেন তাদের কিন্তু নেটটা খুবই দরকার। তো গ্রাম অঞ্চলে কিন্তু ম্যাক্সিমাম টাইমে কিন্তু আপনার ওয়াইফাইটা পাওয়া যায় না। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে একটা সিম কার্ড ইনস্টল করবেন, ডাটা কিনবেন, নেট চালাবেন, কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স, এটা প্রাইস পড়বে একদম ধামাকা অফারে, ঈদের অফার আমরা দিয়ে দিব। প্রাইস থাকবে মাত্র 26,990 টাকায় এই ল্যাপটপটি। এটা হচ্ছে G5-এর 8 জেনের ল্যাপটপ। তো ভিউয়ার্স, এরপর একটা জেডবুক দেখিয়ে দিই। জেডবুক এটা হচ্ছে 14 U G6। যারা জেডবুক ইউজ করেন তারা কিন্তু জানেন যে এগুলো দিয়ে কিন্তু নন স্টপ টানা 24 ঘন্টা কাজ করা যায়, বন্ধ করা দরকার নাই কোনো। মানে ডিভাইসটি এতই চমৎকার, এটা দিয়ে মানে নন স্টপ কাজ করবেন, 24 ঘন্টা চালিয়ে রাখবেন, কোনো সমস্যা হবে না। তো এটা মডেলটা হচ্ছে HP ZBook 14 U G6। এটা হচ্ছে কোর i5-এর 8 জেনের ল্যাপটপ। এটা কিন্তু 16 জিবি র্যাম ইউজ করা আছে, 16 জিবি র্যামের এটা, আর এসএসডি আছে 256 জিবি। এটা কিন্তু আবার ফুল এইচডি টাচ ডিসপ্লে দেওয়া আছে, ফুল এইচডি টাচ ডিসপ্লে দিয়ে এটা কিন্তু ফেস লক দেওয়া আছে, ফেস লক বলেন, ফিঙ্গার সেন্সর বলেন, এটা কিন্তু মানে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে। আবার যারা গেমস খেলতে যাচ্ছেন, এটা কিন্তু নন স্টপ গেমস খেলা যাবে। আর প্রাইসও থাকবে একদম সীমিত প্রাইসের মধ্যে। HP ZBook 14 U G6, এটা হচ্ছে কোর i5-এর 8 জেনের ল্যাপটপ, 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics দিয়ে টাচ ডিসপ্লে, প্রাইস থাকবে একদম ধামাকা প্রাইস, মাত্র 35,990 টাকায় এই ল্যাপটপটা আমরা দিয়ে দিব। এরপর একটা আগুন দেখিয়ে দিই, আগুন। যারা লেনোভো থিঙ্কপ্যাডটা খুঁজছেন X1 yoga আবার সিলভারের মধ্যে, তাদের জন্য একটি বেস্ট ল্যাপটপ। দেখেন ল্যাপটপ কন্ডিশনে দেখেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ, মানে বিন্দু পরিমাণ কোথাও স্ক্র্যাচ নেই, কোথাও ডেন্ট নেই, মানে এত সুন্দর একটি ল্যাপটপ। তো এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে X1 yoga. এটা হচ্ছে কোর i7 দিয়ে, কোর i7-এর 8 জেনের ল্যাপটপ। এটা কিন্তু 512 GB SSD, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে। এটা কিন্তু একটা স্টাইলিশ পেন দেওয়া আছে। যারা মানে ড্রয়িংয়ের কাজ করেন তারা কিন্তু এটা খুঁজেন। তো এটাতে কিন্তু সব ধরনের কাজ করা যাবে। বাচ্চারা যদি চাইলে ড্রয়িংয়ের কাজ শিখতে পারবে, বা যারা ড্রয়িংয়ের কাজ করে, যারা প্রফেশনাল লেভেলে আছে তারাও কিন্তু কাজ করতে পারবে।
তো এত সুন্দর laptop X1 Yoga, Core i7 8 জেনের laptop, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দিয়ে সিলভার কালার, প্রাইস পড়বে মাত্র 48,990 টাকায় এই ল্যাপটপ। আমাদের কাছে কিন্তু ভিউয়ার্স এটা ব্ল্যাক কালারটাও আছে, ব্ল্যাক কালারটার প্রাইস একটু কম পড়বে। এটা সেম কনফিগার ল্যাপটপ, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে ব্ল্যাক কালারটা, X1 Yoga Core i7-এর 8 জেনের ল্যাপটপ, এটাও 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে, ল্যাপটপ প্লাস ট্যাব দুটা মোড ইউজ করা যাবে। এটার প্রাইস পড়বে মাত্র 46,990 টাকায় X1 Yoga ব্ল্যাকটা। এটাতে কিন্তু আপনারা স্টাইলিশ একটা পেন পেয়ে যাবেন। তো এরপর আমরা আরেকটা ডিভাইস দেখিয়ে দিই, এটা হচ্ছে ডেলের 7400, 7400, এটাও কিন্তু ল্যাপটপ প্লাস ট্যাব দুটো মোড ইউজ করা যাবে। এটা হচ্ছে Core i7 দিয়ে Core i7-এর 8 জেনের ল্যাপটপ, এটা 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে। ডেলের 7400, খুবই সুন্দর একটি ল্যাপটপ, প্রাইস থাকবে মাত্র 46,990 টাকায় ডেলের 7400 ল্যাপটপটা। তো এরপর যাদের বাজেটটা কম, যারা খুঁজছেন মানে সব ধরনের কাজ উপযোগী ল্যাপটপ কিন্তু বাজেটটা কম, তারা কিন্তু ডেলের এই ডিভাইসটি নিতে পারেন। এটা হচ্ছে ডেলের 3380, এটা হচ্ছে Core i7-এর Core i5 processor, Core i5-এর 8 জেনের ল্যাপটপ। এটা 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দিয়ে প্রাইস পড়বে মাত্র 21,500 টাকায় i5-এর 8 জেনের ল্যাপটপ। এরপর একটা G8 দেখিয়ে দিই, এটা হচ্ছে এইচপির 840 G8, 840 G8, এটা হচ্ছে এলিট বুক সিরিজের ল্যাপটপ। এটা হচ্ছে Core i5 processor, Core i5-এর 11 জেনের ল্যাপটপ, Core i5-এর 11 জেনের ল্যাপটপ, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে। প্রাইস থাকবে মাত্র 56,990 টাকায় 840 G8 আমাদের কাছে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমি আরেকটা G7 দেখিয়ে দিই। G7টা হচ্ছে এইচপির মধ্যে, এইচপি এলিট বুক সিরিজের মধ্যে, এটা হচ্ছে 8830 G6, G7, 830 G7। এটা হচ্ছে Core i7 processor দিয়ে Core i7-এর 10 জেনের ল্যাপটপ, Core i7-এর 10 জেন, এটা 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে। তো প্রাইস পড়বে একদম হট প্রাইস মাত্র 48,990 টাকায় G7 আমার কাছে আপনারা পেয়ে যাবেন। তো এখন একটা ডিভাইস দেখে দিই, বা বর্তমান সময়ে কিন্তু সব থেকে পপুলার সিরিজ হচ্ছে G6, G6 840 G6 হচ্ছে একদম হট প্রোডাক্ট বর্তমান সময়ের। তো এটা হচ্ছে আমাদের কাছে কিন্তু এটা হচ্ছে ডেডিকেট গ্রাফিক্স সহ, ডেডিকেট 2 জিবি দিয়ে 840 G6 Core i5-এর 8 জেনের ল্যাপটপ, এটা 256 GB SSD, 256 SSD দেওয়া আছে, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে, আর 2 জিবি দেওয়া আছে ডেডিকেট গ্রাফিক্স। প্রাইস থাকবে একদম ধামাকা প্রাইসে মাত্র 36,990 টাকা এই ল্যাপটপ। তো ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু আরও বেশ কিছু ল্যাপটপ আছে, আসলে একটা ভিডিওতে এতগুলো ল্যাপটপ দেখানো সম্ভব হয় না। তো ইনশাল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে আরও কিছু ল্যাপটপের কালেকশন দেখে দেবো, আরও কিছু প্রাইস কমতেও পারে বা বাড়তে পারে, তো কোনো সমস্যা নেই। আপনারা আমাদের সবসময় সাথে থাকবেন, পাশে থাকবেন, আর আমাদের পেজটি লাইক দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।